হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সেলাই মেশিনের একটি পার্টস নিয়ে আলোচনা করব। পার্টসটির নাম হলো শাটেল। এই শাটেল কোন কাজে ব্যবহার হয়, কোন কোন কাজে ব্যবহার করবেন, কিভাবে বুঝবেন যে আপনার শাটেল নষ্ট হয়েছে, কত দাম, আপনি কোনটা ব্যবহার করবেন, সে সম্পূর্ণ বিষয়গুলো আজকে আমি আপনার সাথে আলোচনা করব। প্রথমে বলি এই শাটেলের মেন কাজটা কি। এই শাটেলের মেন কাজটা হলো সেলাই নিচের থেকে উপরে উঠিয়ে আনে, সেলাইটা যাতে এড়িয়ে এড়িয়ে না যায়, এটার প্রধান কাজই হলো এটা। এখন কথা হলো যে কারোর কারোর ক্ষেত্রে সেলাইটা বড় হয়, মাঝে মাঝে গ্যাপ পড়ে, বা কেউ কেউ ফস সেলাই বলে। এই ধরনের সেলাই যদি হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিত যে আপনার এই শাটেলটা নষ্ট হয়ে গিয়েছে। এই শাটেলটা নষ্ট হলে সেলাইটা ফাঁকা ফাঁকা আসে, বড় বড় হয়, গ্যাপ গ্যাপ পড়ে। এমন তো অবস্থায় আপনি এই শাটেলটাকে বাজার থেকে কিনে এনে লাগালে আপনার সমাধানটা হয়ে যাবে আশা করি। এবার বলি যে এটা কোনটা লাগাবেন। এটা লাগানোর ক্ষেত্রে, বাড়িতে লাগানোর ক্ষেত্রে আপনারা লাগাবেন চায়না। ইন্ডিয়ানটা যদিও বা ভালো, কিন্তু ইন্ডিয়ানটা আপনি লাগালে বাড়িতে অনেক সময় সেট হবে না। দোকানদারকে গিয়ে বলবেন যে চায়না শাটেল বা চায়না হুকটা আপনাকে দিতে। চায়নাটার দামটা একটু কম এবং বাড়িতে আপনারা ফিট করতে পারবেন। এবার বলবো যে এটার দাম কত চায়নাটা। এটা চায়নাটা আপনারা 100 টাকা থেকে 110 টাকা বা 90 টাকা এমন দামের ভিতরে পেয়ে যাবেন। বাজার ওঠানামা করে, একটু কম বেশি হতে পারে দাম, তো সেক্ষেত্রে আপনার দোকানদারের কাছে শুনে নেবেন কত দাম চায়নাটা কিনবেন। এবার বলবো যারা খেতা সেলাই করে এবং যারা জামা সেলাই করে তাদের ক্ষেত্রে এটা কতদিন পর পর চেঞ্জ করা উচিত। দেখুন, যারা খেতা সেলাই করেন তারা প্রত্যেক 6 মাস পর পর এটা একটা লাগিয়ে নেবেন, কারণ এটা কার্যকারিতা ক্ষমতা 6 মাসের বেশি থাকবে না যারা খেতা সেলাই করেন। এবং এবার বলবো যারা জামা কাপড় সেলাই করেন, যারা জামা কাপড় সেলাই করেন বা নর্মাল কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রতি বছরে মিনিমাম একটা চেঞ্জ করতেই হবে। যে আপনি এটা লাগাবেন, লাগানোর পরে 3 বছর 4 বছর চালাবেন এমনটা কিন্তু না। এটার কার্যকারিতা ক্ষমতা 1 বছরের বেশি থাকে না। থাকে না বলতে কি, এই যে আগাটা খেয়ে যায়, এই গাটা খেয়ে যায়, খেয়ে গেলে এটা নষ্ট হয়ে যায়। তো যারা খেতা সেলাই করেন তারা প্রতি 6 মাসে একটা চেঞ্জ করে নেবেন। এবং যারা জামা কাপড় সেলাই করেন, যা কাজের চাপটা একটু কম, তারা প্রতি বছরে একটা চেঞ্জ করলেই হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।